প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমায় মুগ্ধ করে বারে বারে। কি এক অসাধারণ শান্তি বিরাজ করে এই অপরূপ প্রকৃতিতে। আমি যেন কোথাও হারিয়ে যাই এই প্রকৃতির মাঝে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। আজকে মূলত চলে এসেছি India Bangladesh border side দেখানোর জন্যে। আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাথুলি বর্ডার সাইড। আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি পুরানো, অনেক পুরানো একটি শিব মন্দির। এই মন্দিরের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয় দেশের মানুষ কিন্তু এই মন্দিরে পূজা দিত। তো দেশভাগের পরে কিন্তু ইন্ডিয়ান মানুষ আর আসে না। পুরো গ্রামটাতে একটা মাত্র ঘর ছিল হিন্দু, তারাও কিন্তু এখন আর নেই। ঘরটা দেখতে পাচ্ছি ভগ্ন প্রায় অবস্থায় পড়ে আছে, তারাও কিন্তু কোনো একটা হিন্দু এলাকায় গিয়ে বসবাস শুরু করেছে। এ পাশেই রয়েছে হচ্ছে ভৈরব নদী, আর নদী পাড়ে হচ্ছে এরকম দারুণ একটি মন্দির। সো বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করব বর্ডার এলাকার সৌন্দর্য, গ্রামীণ প্রকৃতি, জনমানুষের জীবনধারা সব কিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করছি আজকে এখান থেকেই বর্ডার এলাকা ভ্রমণের এই পর্ব। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল।
বেশিরভাগ জমি কিন্তু ইন্ডিয়ান জমি। আর এই যে চাচা কিন্তু ভারত থেকে ঘাস কেটে এখন বাংলাদেশে ঢুকছেন। আর এ পাশে কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয় দেশের মানুষই কিন্তু চাষাবাদ করে। সামনে যে দেখতে পাচ্ছেন মরিচের ক্ষেত, ওপাশে রয়েছে ফুলকপি, ওপাশে কচু গাছ দেখতে পাচ্ছি, এবং ঠিক ওপাশে রয়েছে কাঁটাতারের বেড়া। এখান থেকে খালি চোখে খুব সুন্দরভাবে কিন্তু কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি। ফসল ভাগাভাগি নিয়ে কোনো ঝামেলা টামেলা হয় নাকি?
না না, কোন ঝামেলা
আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা নেই, তাই তো? এখন কি যে ঘাস কেটে ফিরলেন, তাই তো?
ঘাস কাটলাম, আমাদের জমি ঘাস কাটবো না, আমরা ওদের জন্য ওরা কাটবে
আচ্ছা আচ্ছা, ওই এক মাঠেই তো সবাই একসাথেই কাজ করেন।
একসাথে। হ্যাঁ, ওদের জন্য তো ওরা কাজ করে, আমাদের হ্যাঁ কথা হয় তো হবে না কেন?
আচ্ছা, কথাবার্তা হয় তাদের সাথে? আচ্ছা আচ্ছা,
মানুষ মানুষের কথা বলে কি হবে?
ইন্ডিয়ান মানুষজনের সঙ্গে তো দেখা হয় নাকি?
হ্যাঁ হয় তো সময়, আজকে হয়নি, এরা কাজ আসে তো।
কাজে আসে, ওই বর্ডার পার হয়ে, মানে তার কাটা পার হয়ে কাজে আসে, তাই তো?
হ্যাঁ, একই পা খালি তো দেখাতে হবে।
মানে একই মাঠে চাষ করেন।
পুরো জমি ওরা করে, আমাদের আমার জমি তো আমরা করি।
এই এলাকার জমি জায়গার দাম কেমন?
দাম সর্ব এই 20 লাখ টাকা এখন।
20 লাখ টাকা বিঘা।
জি, মাটান জমি।
মাঠান জমি 20 লাখ টাকা বিঘা। ওই ইন্ডিয়ান জমির দাম বেশি না বাংলাদেশি জমির দাম বেশি?
বাংলাদেশে তো বেশি, কেন ওদের জমি ওদের কাছে বেশি, আমাদের কাছে বেশি। ওদের জমি কিনতে আসে না।
মেঠো পথ। এই যে কাকারা মাঠ থেকে এখন ফিরতেছেন, তাই তো? এই সামনে তো সব ইন্ডিয়ান জায়গা জমি নাকি?
ওইদিকে ইন্ডিয়া স্যার,
ওই পাশে ইন্ডিয়ান সাইড। আপনারা তো ইন্ডিয়া বাংলাদেশের মানুষ সব একসাথে কাজ করেন নাকি?
না, সময় তো করে বর্ডার করলে আমরা
ওদের জায়গা সব ওই কাঁটাতারের পাশে, তাই তো? পার হয়ে এসে তারা কাজ করে এপারে।
আমরা নিজের ধালে
তো ঠিক আছে, মাথায় যে অনেক কিছু নিয়ে আসেন, আর কষ্ট না দিই।
না, অসুবিধা নাই, অসুবিধা নেই।
তো এই হচ্ছে এই যে সব মানুষজন কাজ করে ঘরে ফিরছে। এ পাশে যতদূর চোখ যাচ্ছে দেখুন সব ক্ষেত খামার। এই যে চাষিরা চাচারা সব এই যে কাজ করে এখন ঘরে ফিরতেছে। কি চাচা ভালো আছেন?
আল্লাহ রেখেছে বাপ।
এই যে চাচা কাজ করে ফিরতেছে এখন। আর এই পাশে তো সব ইন্ডিয়ান জায়গা জমি বেশি।
তাই।
এই যতদূর চোখ যাচ্ছে দেখুন। আমরা আজকে বর্ডার এলাকা দেখানোর জন্য এসেছি। আসলে এই ধরনের ভিডিও কখনো করা হয় না, সো আপনাদের দেখানোর জন্য মূলত আসা। মরিচের ক্ষেত, ওপাশে হচ্ছে লাল শাক দেখতে পাচ্ছি, তার ওপাশে রয়েছে ফুলকপি, আর এই যে লিচু গাছ দেখা যাচ্ছে মাঝে মাঝে। বেশ চমৎকার এক দৃশ্য এখানে। আসলে সবাই কিন্তু এই যে কাজে ব্যস্ত। ওই যে ওখানে এক আঙ্কেল দেখতে পাচ্ছি কাজ করছে। এখানে এই যে পানি দেওয়ার জন্য মেশিন রয়েছে এখানে। এই যে ফুলকপির চাষ, আর এই হচ্ছে মেঠো পথ। খুব চমৎকার এক দৃশ্য। দেখুন একটা ছোট্ট মাচা করে পুঁই শাক তুলে দেওয়া হয়েছে। আর এই যে চাচারা, আসলে এখানে কিন্তু পানি খাওয়ার বা ওরকম কোনো ব্যবস্থা নেই। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন বোরিং, এই বোরিংয়ের পানি কিন্তু এখানে যারা মাঠে কাজ করছেন এই আঙ্কেলরা সবাই কিন্তু এখানকার পানি খাচ্ছে দেখলাম। আর এখানে যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ ক্ষেত খামার দেখতে পাচ্ছি। পাতাকপি, ফুলকপি এই ধরনের চাষগুলোই এখন মানে শীতকালীন যে সবজিগুলো সেগুলো চাষ বেশি হয়েছে এখানে। এই সামনে কিন্তু মাঠ সব ইন্ডিয়ান মাঠ।
ইন্ডিয়ান মাছ।
এই চাচারা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের মানুষ একসাথেই কিন্তু এখানে চাষবাস করে।
হ্যাঁ, একসঙ্গে আবাদ করে।
দুই দেশের মানুষ কিন্তু একই জায়গায় একই মাঠে কাজ করে, কোনো ভেদাভেদ নেই। যেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন অনেক ভেদাভেদ, কিন্তু আসলে এই যে মাঠ ক্ষেত খামারে কিন্তু কোনো ভেদাভেদ নাই, একসঙ্গে কাজ করে, কোনো গ্যাঞ্জামও নাই।
না, কোনো গ্যাঞ্জাম নাই।
যার যার কাজ শেষে করছে, যার যার চাষাবাদ শেষে তার ঘরে ঘরে নিয়ে যাচ্ছে। সামনে এই যে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ মাঠ, ধান অন্যান্য ফসল এখানে চাষাবাদ হচ্ছে। এই যে এখানে ঠিক পাশেই ধান ক্ষেত, রাস্তার উপরে এই কাছেই কিন্তু আবার ধান মাড়াইয়ের কাজও চলছে। তো চাচার নাম কি চাচা?
আমার নাম বাবলু মিয়া।
বাবলু মিয়া চাচা। চাচা তো এখানেই চাষাবাদ সব নাকি?
আমার এখানে চাষাবাদ, ওই যে আমার কপি আছে এখানে, কপি আছে, দিয়ে ধান আছে।
কপি আছে না? এই আপনাদের এই মাঠে কি কি চাষ হয়?
এখানে বিভিন্ন রকম সবজি হয়, বিভিন্ন ধরনের শসা হয়, তারপর এই যে আপনার করলা হয়, তারপর লাউ হয়, তারপরে এই যে কপির আবাদ আছে, মরিচের আবাদ আছে, তারপর ধানের আবাদ আছে।
মানে সবজি আইটেম সবচেয়ে বেশি হয়, তাই তো?
সবজি আইটেম বেশি আছে, ধান ক্ষেত্রে কম।
ধান কম হয়।
হ্যাঁ।
কোনো বাড়ি ঘর নেই। এই যে এখানে এক কাকাকে দেখতে পাচ্ছি গরু চড়াচ্ছেন। কাকার বাড়ি কি এলাকায়? কাথুলি বাড়ি। খাওয়া দাওয়া করেছেন দুপুরে? খাওয়া দাওয়া করে। কয়টা আছে চাচা গরু? তিনটে গরু। এই গরুই রাখেন নাকি আরো অন্যান্য কাজ করেন? ছেলে মেয়ে কয়টা চাচা?
ছেলে মেয়ে
দুইটো। দেখে তারা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একসাথে আছেন নাকি আলাদা আলাদা?
একসাথে।
আচ্ছা আচ্ছা।